তখন দেখাবো। মাশরুম রান্না করেছো?
হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত। আর এখন সকাল প্রায় সাড়ে আটটা বাজে। চলে এসেছি সকালে কিছু টিফিন বানাবো আজকে। আজ সকালে বানাবো একটু ছোলার ডাল আর লুচি, এটাই হবে সকালের breakfast. আজ রবিবার, ভেবেছিলাম কিছু ভালো কিছু দুপুরে রান্না হবে, কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর জ্বর ভাব লাগছে, গা হাত পা প্রচণ্ড ব্যথা, ওই জন্য হয়তো দুপুরে তেমন কিছু রান্না করতে পারবো না। তো সকালের টিফিনটা করে নিচ্ছি, নিয়ে তারপরে আবার দুপুরে চিন্তা ভাবনা করব দুপুরে কি রান্না করব। আর এখানে আমার লুচিগুলোও রেডি হয়ে গেছে, ছেলেকে খেতে দেব।
বাবা
মাশরুম নিয়ে এসছে। মাশরুম এখানে গরম, বাবা রান্নাঘরে থেকে যাও।
মাশরুম গরম করছো?
মাশরুম এখনো কাটিনি, আমি রান্না করব যখন তখন দেখাবো।
ও তাহলে বাবা উপরে নেচেছে।
হ্যাঁ, ওই তো ওখানে আছে দেখো।
কই মা? মা কই?
হুম, দাঁড়াও দেখা।
আমি ভুলে গেছিলাম যে গতকালে মাশরুম নিয়ে এসছে, কারণ আমার ছেলে কদিন ধরে মাশরুম খাওয়ার বায়না হয়েছে। আর আমি এখানে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে, ছেলেকে খাওয়ানোর পর ওকে ড্রয়িং ক্লাসে পাঠিয়ে দিলাম। আর আমি ভেবেছিলাম না সোমবার হয়তো ভিডিও ছাড়তে পারবো না, এত এতটাই শরীরটা খারাপ লাগছিল, কোনো ভিডিও বানাতে পারিনি। শনিবারের দিন যে কিছু ভিডিও বানিয়েছিলাম আমার একেবারেই মনে নেই, তো আমার দুদিনের ভিডিও আজকে সোমবার দিন আমি শেয়ার করব। মানে শনিবার কিছু বানিয়েছি আর রবিবার কিছু বানিয়েছি। এই যে ভিডিওগুলো দেখছেন এটা হচ্ছে শনিবার দিন করেছিলাম। তো এখানে মোটামুটি আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। আজও কিন্তু আবহাওয়াটা একেবারেই ভালো নেই, সকালে ভোরের দিকে একটু বৃষ্টি হয়েছিল।
মাশরুম রান্না করেছো?
আজকে
বলছি কোনোদিন করেছো রান্না?
রান্না? হ্যাঁ।
এগুলো এই মাশরুমগুলো ছাড়াই কীভাবে?
কি হয়েছে? ওই তো ইয়ে করো, ছাড়িয়ে নাও গো, ওর ওপর থেকে ছাল উঠবে। আমি তো খাইনি কোনোদিন মাশরুম।
তো খাওনি?
না,
উষ্ণ একটু গরম জলে দেবো। আগে আমার মামার বাড়ি, না আমার মামার বাড়ি কত হতো।
আগে ছাড়িয়ে নিয়ে গরম জলে দিতে হয়। এগুলো ছাড়িয়ে নাও আগে, এগুলোকে এই ওপর থেকে বলে ছাড়া। এই
মাশরুমটাকে গরম জলে ধুয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি।
এখন এগুলোকে ডুমো ডুমো করে একটু কেটে নিচ্ছি। একটা মাশরুমকে চারটে করে টুকরো করছি, তবে মাশরুমটা মনে হয় না যে খুব একটা ভালো হবে। আর এটা আমি প্রথমবারই রান্না করছি, যদিও আগে একবার রান্না করেছিলাম, সেটা বহুকাল আগে রান্না করেছিলাম, দু চার বছর আগে। আর এই ছেলের আবদারে আবার রান্না করছি। এখানে আমি দেখুন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এর মধ্যে কাশ্মীরি লঙ্কা সমস্ত একসঙ্গে দিয়ে কষিয়ে নিয়েছি। নিয়ে আর একটু মাশরুমটাকে দিয়ে দিলাম। মাশরুমটা গরম জলে ধুয়ে নিয়েছিলাম, আর একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। এবার চলে আসলাম রবিবার দিন একদম বিকালে। বিকালে ছেলের সঙ্গে, ছেলের আবদারে একটু টেনিস খেলছি, মানে ব্যাডমিন্টন খেলছি, সরি টেনিস না। আজও কিন্তু আমার শরীরটা একেবারেই ভালো না, প্রচণ্ড মাথার যন্ত্রণা, জ্বর তো আছেই, জ্বর ছিল, এখনও একটু জ্বর আছে, কিন্তু কি শুয়ে বসে থাকলে বেশি শরীরটা খারাপ হয়, ওর জন্য ওর সঙ্গে একটু খেলা করছি। কারণ রবিবার দিন ও কারোর সাথে খেলতে পারছে না, ওই জন্যই ওর সঙ্গে খেলা করছিলাম। আর এখন সন্ধে হয়ে এসছে, দেখুন প্রায় সাড়ে পাঁচটা বাজে, এখন আবার ওর বাবার সঙ্গে খেলা করছে। আমি বেশিক্ষণ খেলতে পারলাম না, আমারও বললাম যে ভালো লাগছিল না। তো সেই জামা কাপড় সকালে যে মেলে দিয়েছিলাম এখনও কিন্তু খুব একটা শুকনো হয়নি, কারণ আবহাওয়াটা একেবারেই ভালো নয়। আবহাওয়াটা একেবারে মেঘলা আবহাওয়া, ছাদটা কিন্তু সকালের দিকে পুরো ভিজে ছিল। যাই হোক চলে এসেছি, এসে সকালেই বেডশিটটা চেঞ্জ করব মনে করেছিলাম, কিন্তু বললাম যে ভালো লাগছিল না, ওই জন্য কাজগুলো করা হয়নি। তো এখন এখন দেখলাম একেবারেই না করলে না, বেড কাভারটা প্রচণ্ড নোংরা হয়েছিল, চেঞ্জ করে দিলাম। দিয়ে আর আবার যাব সন্ধে দিতে, সন্ধে পড়ে গেছে, তো সন্ধে দিতে হবে। জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে যেগুলো একটু শুকনো হয়ে গেছে সেগুলো ভাঁজ করছি। এগুলো যদিও আজকের না, আগেকার দিনের এগুলো ছিল, আজকেরগুলো খুব একটা শুকনো হয়নি, নরম, সেগুলো আবার সিঁড়ির মধ্যে মেলে দিয়েছি। ভালো না লাগলে না কাজ করতেও ভালো লাগে না, মানে শারীরিক একটু সমস্যা থাকলে কাজেও ঠিক মন মন লাগে না। তো যাই হোক কাজ তো করতে হবে, ফেলে রাখলে চলবে না। কাজ ফেলে রাখা মানে পড়েই থাকবে, সেগুলো আমাকেই করতে হবে। তো সেই যতটা পারি কাজটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। রাত্রে রান্নাও আছে, তো ভালো একেবারেই লাগছে না, মনে হচ্ছে শরীরটাকে যেন নিজেই টেনে নিয়ে চলেছি, এতটাই খারাপ লাগছে। আর আমার মাথা ধরে থাকলে সত্যি বলতে কি একেবারে ভালো লাগে না। এই যে দুদিন তিন দিন ধরে এই মাথার যন্ত্রণা চলতেই থাকবে, তো কিছু করার নেই, বাড়িতে আর কেউ নেই যে তার সে করে দেবে বা সাহায্য করবে, আমাকেই করতে হবে। আর ছেলে যে আজকে রবিবার, তো দুষ্টুর পড়াও আছে, যেহেতু টিউশন নেই, তো ওকে একটু পড়াতেও বসাতে হবে। তো এগুলো এদিকে সামলে নিই। অনেক জামা কাপড় পড়ে আছে, সেগুলো ভাঁজ করা হচ্ছিল না দুদিন ধরে, একটা চেয়ারের ওপরেই সমস্ত জড়ো করা ছিল। তো আজকে ভাবলাম না করলে নয়, অনেক জামা কাপড় জড়ো হয়ে পড়ে আছে, তো সেই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এবার চলে এসেছি সন্ধে দিতে। সন্ধে কিন্তু অনেকক্ষণ আগেই পড়ে গেছে। তখন যে আমরা ব্যাডমিন্টন খেলছিলাম, দেখছিলেন না রাস্তার লাইটগুলো জ্বলে গেছে। তো অনেক পরেই এসছি সন্ধে দিতে, জামা কাপড় ছাড়লাম, তারপরেই সন্ধে দিতে এসে দেখলাম যে ঠাকুরের মানে ঠাকুরের বক্সে যে তেলটা থাকে, তেলের শিশির তেলটা নেই। তো যাই হোক, এখানে ঠাকুরের বাসনগুলো গুছিয়ে রেখে আর একটু ধূপ মানে ধূপ জ্বেলে দিলাম। অন্য সময় আমি কিন্তু সন্ধেবেলা ধুনোটাই দিই, কিন্তু বললাম না সত্যি কথা বলতে একেবারেই ভালো লাগছিল না, সেই জন্য ধূপ দিয়েই কাজটা সারলাম। বিকালের দিকে দেখলাম ছেলেটারও একটু গাটা গরম গরম লাগছে। মায়ের হলে দেখবেন বাচ্চারও কিন্তু হয়। তো যেহেতু আমার দুদিন ধরে এরকম জ্বর জ্বর ভাব, ওরও দেখছি আজকে একটু গাটা গরম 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 মতন মনে হচ্ছে। মানে যেদিন আমি ভয়েস দিচ্ছি সোমবার, যদিও স্কুলে পাঠিয়ে দিয়েছি, বললো মা আমি ঠিক আছি, স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো বললাম কিছু হলে ম্যামকে অবশ্যই বলবে, ও না বলে না, চেপে রেখে দেয়, কোনো কিছু হলে অত বলতে চায় না। আর একটা কথা বলতে ভুলেই গেলাম, এই যে যে মাশরুম খাওয়া নিয়ে এত বায়না করলো, সেটা কিন্তু এক ফোঁটা মুখে দেয়নি।
যাচ্ছি India নেভার নেভার সার্চ বলেছো মা, এই দেখো শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা অ্যান্ড
শ্রীলঙ্কা।
একটু ঠিক আছে?
মালদ্বীপ নেভার।
হ্যাঁ, না না, ঠিক কোথায়, সারাদিন মানে মনে হচ্ছে গা আমার যন্ত্রণায় ফেটে যাচ্ছে, এত ব্যথা করছে গা হাত পা।
একটু ঠিক আছে। আমি বললাম না একটা ওষুধ খেতে,
হ্যাঁ, গা বিশেষ করে আমি শুয়ে থাকতে পারছি না, এত হাঁটুর যন্ত্রণা হচ্ছে, হাঁটু পায়ে ব্যথা।
রাত্রিবেলা শোয়ার সময়টা খেয়ে ওষুধ খেয়ে শোবে।
ওষুধ খেয়ে শুচ্ছি, ওষুধ বাবাকে আনতে পারবো না, খুব যন্ত্রণায় থাকা যাচ্ছে না।
হ্যাঁ, যন্ত্রণা করছে না, শরীর খারাপ বলেই তো তাই।
ও এই যে
যে কথাটা বলতে গিয়ে বলাই হচ্ছে না, মাশরুম মাশরুম তো ছেলে খেলো না। যাই হোক, মাশরুম কিন্তু রান্নাটা ভীষণ ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল।
হ্যাঁ, সেগুলো বাড়াবাড়ি হয়, যেগুলো জ্বর হয়।
সিস্টার বলেইছিল আমাকে, আমাকে বলেছিল শিউলি পাতার একটু রস খেতে। আজকে যদি এখানে শিউলি গাছ ছিল, গিয়ে এনে একটু থেতো করে শিউলি পাতার রস খালি পেটে খেয়ে নিতাম, ভালো হতো।
সকালবেলা উঠে নিয়ে খেয়ে নিয়ে আসবে, নিয়ে এসে খেয়ে নেবে।
কালকে নিয়ে আর খেয়ে না খাবো একটু শিউলি
খেয়ে নেবো, রস খাওয়া তো ভালো।
বলে যখনই জ্বর হবে একটু শিউলি পাতার রস খাবে, আমাকে বলেছিল।
হ্যাঁ, ওটা ফুটে উঠবে, বেরিয়ে আসে। পড়াও পড়াও পড়াও।
ওরা কখন থেকে পড়।
Bhutan, Bangladesh and Myanmar.
কি বলছো রুবিদি?
Indian
সারাদিনে লাইট জ্বলছে কেন তাই বলছি, সারা ঘরে লাইট জ্বলছে।
বাবা জ্বালিয়েছে।
সারা ঘরে লাইট জ্বলছে। আমি ওই ঘরে বিছানার চাদর চেঞ্জ করছিলাম, সকালে করবো মনে করেছিলাম, এত মাথায় হচ্ছিল না, ভাল লাগছিল না।
ও, এই যে এখন করেছো। মাথা একদম ওষুধ খেয়ে ঘুমাবে রাত্রিবেলা।
আর এখন চেঞ্জ করে দিলাম চাদর টাদর।
হ্যাঁ, ওই জন্য।
চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্ত, টাটা।